মাধবপুর চুনারুঘাটের আমরা ষোলো জন চেয়ারম্যান ফেল করছি দুই একটা রাস্তার কারণে। আমরা যখন ফেল করছি রাস্তা দেন নাই, তা আপনি কি আর পাস করবেন? আমরা আমরা নৌকার ভালো মাঝি চাই, ভালো মাঝি। নৌকা হইলো আমাদের হৃদয় স্পন্দন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নৌকা, মৌলানা ভাসানীর নৌকা, জননেত্রী শেখ হাসিনার নৌকা। সেই নৌকার বিরুদ্ধে আমরা নয়, আমরা হইলাম মাহবুব আলীর বিরুদ্ধে। আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আমরা সবাই ভালো, ইনশাল্লাহ আমরা সবাই ভালো। এখন আমিও বক্তব্য লম্বা করবো না, লোক বক্তব্য দিবেন আমার ভাইজান, আমাদের তারুণ্যের যুব সমাজের অহংকার ব্যারিস্টার সাইদুল হক সুমন বক্তব্য দেবেন। আমি জাস্ট দুইটা দুই তিনটা কথা বলে আমি শেষ করব। আমরা হইলাম খাঁটি আওয়ামী লীগের লোক, আমরা হইলাম খাঁটি আওয়ামী লীগের লোক। তারা এখন বলে আমরা কেন এই দল ভোট দিব? জাতীয় নির্বাচনে আপনারা জানেন আওয়ামী লীগ ছাড়া দুই একটা ছোট ছোট দল গেছে, কেউ যায় না। তাই প্রথম দিন ওই মনোনয়ন ফরম বিক্রি করে সবার এটা কেনে হইছে। আমি যারা মনোনয়ন বঞ্চিত করছি, তোমরা স্বতন্ত্র হিসাবে দাঁড়াও, আবার কোন নৌকার প্রার্থীরে ফ্রি সাইডা দিও না, বিনা প্রতিদ্বন্দ্বিতা চাইল না। তা আমাদের সাহসের সময়ের ভূমিকা পালন করছেন ব্যারিস্টার সুমন। উনি উনি ঢাকা থেকে ঘোষণা দিয়েছেন, নেত্রী যেহেতু বলেছেন স্বতন্ত্র করা যাবে, তাই আমি স্বতন্ত্র করব। উনি ঘোষণার সাথে সাথে আমাদের চুনারুঘাট মানুষের, আমরা যারা আওয়ামী লীগ করে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সবাই ব্যারিস্টার সাইদুল হক সুমনকে আমরা সমর্থন দিয়েছি। কারণ কেন দিয়েছি? দশ বছর মাহবুব আলী সাহেবকে আমরা দেখছি, আমার ইউনিয়নে দুই চারটা রাস্তা উনার দ্বারা করতে পারি নাই। মাধবপুর চুনারুঘাটের আমরা ষোলো জন চেয়ারম্যান ফেল করছি দুই একটা রাস্তার কারণে। আমরা যখন ফেল করছি রাস্তা দেন নাই, তা আপনি কি আর পাস করবেন? আমরা আমরা নৌকার ভালো মাঝি চাই, ভালো মাঝি। নৌকা হইলো আমাদের হৃদয় স্পন্দন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নৌকা, মৌলানা ভাসানীর নৌকা, জননেত্রী।
জননেত্রী শেখ হাসিনার নৌকা, সেই নৌকার বিরুদ্ধে আমরা নয়, আমরা হইলাম মাহবুব আলীর বিরুদ্ধে। হবিগঞ্জে কোনো আমরা নৌকার বিরুদ্ধে নেই, আমরা হবিগঞ্জের নৌকার বিরুদ্ধে না। এবার হবিগঞ্জের মাঝি শ্বশুর আর চুনারুঘাটের নৌকা নইলে ইগলের মাঝি হইল জামাই, অর্থাৎ শ্বশুর জামাই। এটা আপনারা জানেননি? জানেননি? জনাব আবু জাহির এমপি মহোদয় সাহেবের ভাতিজির জামাই হইল সাইদুল হক সুমন। তাই উনি থাকবেন হবিগঞ্জের এমপি, উনি থাকবেন চুনারুঘাটের এমপি। এই আমাদের চুনারুঘাটের শেষ বর্ডার, এই হবিগঞ্জের লাস্ট শেষ বর্ডার। আমাদের দুইটা বর্ডারে যেত যেন একটা সেতু বন্ধন হয়ে যায়, তাদের যুগ সাজসে আমাদের এলাকার উন্নয়নটা যাতে হয়ে যায়। যাই হোক, উনি সারাদিন বাইরে ছিলেন, আবারও দু একটা প্রোগ্রামে যাবেন হঠাৎ করে, কারণ আগেই ওনার এখানে আসা উচিত ছিল, যেহেতু সময়ের কারণে দৌড়াদৌড়ির কারণে বিলম্ব হইল, আসছেন। তাই আপনারা মন থেকে আল্লাহর হস্তে বাদ দিবেন বিলম্বের কারণে। বাদ মন থেকে বাদ দিছেননি, ওনাকে মাফ করে দিছেননি, ওনাকে এই গোলমার্কায় ভোট দিবেন, হাত তুলে দেখা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সুমনের। ধন্যবাদ।